ডায়েরিটা নিয়ে আমি টেবিলেই বসে রইলাম। বাইরে থেকে আম্মুর পায়ের শব্দ ধীরে ধীরে দূরে মিলিয়ে গেল। আমি উঠলাম না। কিছুক্ষণ পর ধীরে উঠে গিয়ে দরজাটা ভালো করে আটকে দিলাম। তারপরে আবারও এসে চেয়ার টেনে বসলাম। টেবিলের ওপর ছড়িয়ে থাকা বইগুলো একটু গুছিয়ে নিলাম। ডায়েরির কাভারটা খুলে আরও কয়েকটা পৃষ্ঠা এগিয়ে উল্টে রেখে আরেকটা পাতায় এসে থামলাম। জানলার ফাঁক দিয়ে হলুদ আলো ঢুকছে। ঘড়ির কাঁটায় টিকটিক শব্দ কানে আসতে আমি গভীর শ্বাস নিয়ে ফের পড়তে শুরু করলাম। ফ্ল্যাশব্যাক। খাটের উপরে মাথায় হাত দিয়ে বসে আছি। মাথার ভেতরে এক অদ্ভুত বিশৃঙ্খলা। আজ এমন একটা ঘটনা ঘটেছে যেটা কোনোভাবে মাথা থেকে বের করতে পারছি না। আজ ক্লাস শেষে হঠাৎ করেই স্নেহা আমাকে আলাদা করে ডেকে নিল। চারপাশে তখন বেশ কোলাহল, কিন্তু ওর মুখটা অস্বাভাবিক গম্ভীর। কিছু বলার আগে সে আমার হাতে ভাঁজ করা একটা কাগজ গুঁজে দিয়ে বলল, শোভা, এটা তুই মৃন্ময় ভাইয়াকে দিয়ে দিবি প্লিজ। আমি যেন বিদ্যুতের ব্যাগে সরে গেলাম। হাত থেকে কাগজটাই সঙ্গে সঙ্গে ফেরত দিতে চাইলাম। পাগল হয়েছিস নাকি? এইসব কাজ আমি কখনো করব না, একদম না। স্নেহ আমার হাতটা আরো শক্ত করে চেপে ধরলো। কাতর গলায় বলল, শোন না, তুই শুধু এটা ওনাকেই দিয়ে দিবি ব্যাস। প্লিজ এই কাজটা আমার জন্য করে দে। চিঠিতে তো আর তোর নাম লেখা নেই, তুই এত ভয় পাচ্ছিস কেন? তুই শুধু আমার নাম করে চিঠিটা ওনাকে দিয়ে দিবি প্লিজ প্লিজ। আমি মাথা ঝাঁকালাম। বুকের ভিতরে ধুরপুকুনি শুরু হয়ে গেছে। না মানে না, আমি পারবো না, আমাকে এসবের মধ্যে জড়াস না স্নেহা। কিন্তু ও আজ অদ্ভুতভাবে জোরাজুরি করছে। আমার হাত পা ধরে প্রায় কাকুতি মিনতি শুরু করে দিল, প্লিজ শোভা, তুই ছাড়া অন্য কাউকে দিয়ে পাঠানোর সাহস পাচ্ছি না, শুধু একবার দিয়ে দিস ব্যাস, প্লিজ। আমি হতবাক হয়ে তাকিয়ে রইলাম ওর দিকে। কিভাবে যে কখন কাগজটা আমার ব্যাগের ভেতরে ঢুকিয়ে দিল নিজেও বুঝতে পারিনি। শুধু বুঝতেই পারছিলাম এই চিঠিটা এখন আমার কাছে থাকা মানে বিশাল এক ঝামেলা। এখন সেই চিঠিটা আমার ব্যাগের ভেতরে, আর আমি এখানে খাটের উপরে বসে আছি চিন্তায়। অজান্তেই ব্যাগের ভেতরের দিকে বারবারই চোখ চলে যাচ্ছে। ভাবছি চিঠিটা কি ছিঁড়ে ফেলবো। পরক্ষণে মনে হলো থাক, কাল ওর চিঠি ওকেই ফেরত দিব। ওর নিজের প্রেমপত্র নিজেই দিবে, নাইলে ওর কাছে রেখে দিবে। এইসবের মধ্যে আমি একদম নেই। আমি জানি আমি কোনোভাবেই এই কাজ করব না, কিন্তু তবুও মনটা কেমন যেন অকারণে অস্থির হয়ে আছে। ভয় ভয় লাগছে। যতক্ষণ না এই কাগজ স্নেহার হাতে পৌঁছাতে পারছি আমার শান্তি লাগবে না। পরের দিন স্কুলে এসে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে হাঁটছি। বারবারই আশেপাশে তাকিয়ে দেখছি যদি স্নেহার দেখা পাওয়া যায়, কিন্তু না, আজ আর ওর দেখা নেই। তাই আপন মনে ক্লাসের দিকে পা বাড়লাম। ক্যাম্পাসের ভেতর দিয়ে হাঁটতে হাঁটছি, হঠাৎ সামনে থেকে কয়েকজন ছেলে হু করে আমার পাশ কাটিয়ে হেঁটে গেল। আমি একটু সাইড দিতে গিয়ে ব্যালেন্স হারিয়ে ফেললাম। কেয়ারফুল, একটা পরিচিত গলার স্বর। ধাক্কা লেগে ব্যাগটা হাত থেকে প্রায় পড়ে যাচ্ছিল। আমি তড়িঘড়ি করতে গিয়ে ব্যাগটা ঢিল চিপ খুলে গেল। মুহূর্তের মধ্যে কয়েকটা খাতা কলম আর একটা ভাঁজ করা কাগজ নিচেই পড়ে গেল।
আমি নিচু হয়ে জিনিসপত্র তুলতে যাচ্ছি, ঠিক তখনই একটা হাত আগ বাড়িয়ে কাগজটা তুলে নিল। সাদা ফর্সা হাত, আঙ্গুল লম্বা হাতটা আমার চোখের সামনে ভেসে উঠতে আমি মাথা তুললাম। মৃন্ময় ভাইয়া। এক সেকেন্ডের জন্যই মনে হলো দম বন্ধ হয়ে যাবে। ভয়ে নাকি খুশিতেই বুঝতে পারছি না, হয়তো খুশিতেই। ভাইয়া একদম আমার সামনে দাঁড়িয়ে। চারপাশের শব্দ যেন হঠাৎই নিস্তব্ধ হয়ে গেল। উনি কাগজটার দিকে তাকালেন, তারপরই আমার দিকে। তোমার? আমি ভয়ে ভয়ে মাথা নাড়ালাম। উনি কাগজটা ফেরত দিতে গিয়ে হঠাৎই থেমে গেলেন। বাজের ফাঁক দিয়ে ভেতরে কিছু লেখা দেখা যাচ্ছে। আমি আঁতকে উঠলাম। উনি দেখেছেন কিনা জানি না, আতকেই নিজের থেকে আগেই বলে ফেললাম, ওইটা আমার না। কথাটা মুখ থেকে বেরোতেই বুঝলাম ভুল বলে ফেলেছি। নিজের ওপর রাগ হলো, উনি তো আমাকে কিছুই জিজ্ঞাসই করেননি। এমনও তো হতেই পারে উনি কিছু দেখেননি। দূর, চুপ থাকলেই তো পারতাম। মৃন্ময় ভাইয়া বউ একটু কুঁচকে গেল। তাহলে? আমি মাথা নিচু করলাম। বুকের ভেতরটা দুর্ভোগ করছে। সব সময়ের মতোই ওনার পেছনে কিছু ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে। ইচ্ছে হচ্ছিল এই মুহূর্তে মাটির ভেতর ঢুকে যেতে। বউ ভুল করে আমার ব্যাগে চলে এসেছে। উনি আমায় কিছু বললেন না, শুধু কয়েক সেকেন্ড আমার দিকে তাকিয়ে রইলেন। তারপরেই কাগজটা আমার হাতে দিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছিলেন। আমি তখনও পাথরের ময় দাঁড়িয়ে। ঠিক তখনই হঠাৎই থেমে গেল মৃন্ময় ভাই। বুক উসকিয়ে আবার চিঠিটার দিকে তাকালেন। আমি ভয় পেয়ে চিঠিটা সরিয়ে নিতে চাইলেই উনি ফের আমার হাত থেকে কাগজটা টেনে নিলেন। ঠিক তখনই আমার চোখ আটকে গেল একটা জায়গায়, চিঠিতে ওনার নাম। ভ্রু দুটো মুহূর্তে কুঁচকে ফেললেন তিনি। চোখের দৃষ্টি বদলে গেল। এইসব কি? আমার বুকে কেমন কেঁপে উঠল। ভয়ে ভয়ে বললাম, ভাইয়া এটা। কথাটা শেষ করতেই পারলাম না। তখনই ওনার পেছন থেকে একজন ঝুঁকে এসে হেসে বলল, কিরে মৃন্ময়, প্রেমপত্র নাকি? বলেই সে কাগজটা হাত বাড়িয়ে টান দিয়ে নিয়ে নিল। আমি কিছু বলার আগেই ছেলেটা কাগজটা খুলেই চোখ বুলালো। তারপরে হঠাৎই উচ্চস্বরে হেসে উঠল, এই দেখ লাভ লেটার। মৃন্ময় ভাই পেছনের সকলের সঙ্গে সঙ্গে এগিয়ে এলো। লেখাটা পড়তে আটি হাসিতে ফেটে পড়ল সকলেই। আমার বুক ধুরপুক করছে। আমি নিজেই তো জানি না কি আছে এই সিটিতে, কি দেখছে হাসছে ওরা। পেছন থেকে একটা ছেলে অবাক কণ্ঠে বলে উঠল, ভাই এবার মনে হচ্ছে না এরা লিমিট ক্রস করছে, বাকিগুলো না হয় মানাই যায়, তাই বলে এই পিচ্চি মেয়ে মৃন্ময়ের নামে এমনভাবে লাভ লেটার লিখে ব্যাগে করে হাঁটছে, এই ভালোবাসার বুঝি কি ভাই? ছেলেটা কথা শেষ হতে আরেক দফা হাসির রোল পড়ে গেল। আশেপাশের অনেকে হাসছে আমার দিকে তাকিয়ে। মৃন্ময় ভাইয়ের মুখটা শক্ত হয়ে গেল। তিনি আমার দিকে তাকালেন। আমি কাঁপা গলায় বললাম, বা ভাই আমি লিখিনি, সত্যি বলছি। উনি ঠোঁটের কোণে একটা তাচ্ছিল্যময় হাসি টানলেন। তাই নাকি? চারপাশে হাসাহাসি আরো বেড়ে গেল। লজ্জায় আমি মাটির নিচে চলে যেতে ইচ্ছে করছে। এইগুলো নতুন ট্রিক নাকি? ধরা পড়ে গেলে অন্যের ঘাড়ে দোষ চাপানো। ক্যাম্পাসে পড়তে এসেছো না প্রেম করতে? আমি চোখ নামিয়ে ফেললাম। চোখের পানি জমে গেছে, কিন্তু ভয় পেতেও পারছি না যদি ওরা আরো হাসে। মৃন্ময় ভাই এক পা এগিয়ে এলেন, ধর গলায় বললেন, সবকিছুই একটা পারফেক্ট টাইম থাকে। ক্লাস হিসেব করলে আমার থেকে মিনিমাম 6-7 বছরের ছোট তুমি। আমার এখন অবধি এইসব ভাবার রুচি হলো না। আর তোমার মতো পিচ্চিরা বাবা মা জানে, না জানলে বলো, জানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। বলেই থেমে আবারও শক্ত গলায় বলল, শোনো, এইসব নাটক আমার একদমই পছন্দ না। আমি পরিষ্কার মানুষ, তুমি ছোট তাই এইটুকু বোঝালাম, অন্যরা হলে এইটুকু তো বলতামই না। আমার সামনে যে দ্বিতীয়বার না দেখি তোমাকে, দূরে থাকবে আমার থেকে। আমি মাথা তুলে তাকালাম। ভাইয়া প্লিজ বিশ্বাস করুন। এংরি একটা শব্দ, কিন্তু ওইটাই যথেষ্ট ছিল আমাকে থামিয়ে দেওয়ার জন্য। উনি চিঠিটা মুচড়ে ছুঁড়ে দিলেন আমার দিকে। কাগজটাই আমার পায়ের কাছে এসে পড়ে গেল। আরেকবার যদি এইসবের মধ্যে আমার নাম জড়াও, এর ফল কিন্তু ভালো হবে না, বলেই ঘুরে দাঁড়ালেন। ওনার বন্ধুরা তখনও হাসছে। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। চিঠিটা তুললাম না, ব্যাগটা শক্ত করে ধরে মাথা নিচু করে সেইখান থেকে চলে এলাম। প্রতিটা কদমই যেন ভারী হয়ে আসছিল। সেই দিন প্রথমেই বুঝলাম ভালো লাগে সবসময় সুন্দর হয় না, কখনো কখনো সেটা নিঃশব্দে অপমান হয়ে গায়ে লেগে থাকে। সেই দিনই বাসায় ফিরে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। দরজা বন্ধ করতে কান্নায় ভেঙে পড়লাম। কারো প্রতি কোনোই ক্ষোভ থেকে নয়, মৃন্ময় ভাই যা করেছে উনি ওনার দিক থেকে রাইট, তাই ওনার প্রতি রাগ নেই আমার। আমি কাঁদছি লজ্জায়, অপমানে। কতগুলো মানুষ হেসেছে আমার উপর, অপমানিত হতে হয়েছে আমাকে। আমি ওই স্কুলে কিভাবে যাব? সবাই তো আমার দিকে বাঁকা চোখে তাকাবে। লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছিল। শব্দ না করে কাঁদছি যেন কেউ টের না পায়। বালিশ মুখেই চেপে কতক্ষণ কেঁদেছি। চোখ জ্বালা করছে, বুকটা ভার হয়ে আসে। কখন যে আপু আমার রুমে এসে বসেছে টেরই পাইনি। আমার ফুলে থাকা চোখ দেখে আঁতকে উঠলেও, শোভা কি হয়েছে, কেউ কিছু বলেছে? আমি শুধু মাথা নাড়ালাম, কোনো কথাই বের হলো না, গলা দিয়ে শব্দ আসছে না। আপু বারবারই জিজ্ঞেস করছিল, আমি তবুও চুপ, শুধু চোখের পানি মোছামুছি আর মুখ ফিরিয়ে রেখেছিলাম। শেষে আপু দীর্ঘশ্বাস ফেলেই চুপ করে বসে রইল। সেই দিনের পর থেকে ক্যাম্পাসটা আমার কাছে বদলে গেছে। মৃন্ময় ভাইকে দেখলেই বুকের ভেতরে কেঁপে উঠত ভয়ে। আমি যত সম্ভব ওনার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করতাম, তবুও ওনার বন্ধুরা আমাকে দেখলে হাসাহাসি করত। মৃন্ময় ভাই এর কোনোই প্রতিবাদ কোনোদিনই করেননি। অনেকেই তো মৃন্ময় ভাইকে প্রপোজই করে, তাদের তো দোষ হয় না। আর আমি অন্যায় না করেও দোষী, কারণ আমার বয়স কম। ওনারা আমাকে দেখলেই আটি হাসি ফেটে পড়তো। আমি তখন আর ভয়ে আটকে চোখ তুলে তাকাতে পারতাম না, মাথা নিচু করে হেঁটে চলে যেতাম। ওনাদের পাশ দিয়ে যেতে হলেই নিঃশ্বাস পর্যন্ত আটকে রাখতাম, কখনো উত্তর দেওয়ার সাহস করিনি। দিনের পর দিন এভাবে চলতে থাকলো। আমি চুপচাপ হয়ে গেলাম। এমনিতেও ছটপটে হলেও এদের দেখলে চুপ হয়ে যেতাম। সবচেয়ে কষ্ট ছিল, আমি জানতাম আমি দোষী নই, তবুও অপমানটাই আমাকে বয়ে বেড়াতে হচ্ছে। এই পর্যন্তই ঠিক ছিল, কিন্তু একদিন ক্লাস শেষে ক্যাম্পাসের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিলাম। অমন সময় পেছন থেকে একজন হঠাৎই চিৎকার করে ডেকে উঠল, এই মেয়ে। আমি থমকে দাঁড়ালাম। ঘুরে তাকানোর আগেই সামনে এসে দাঁড়ালো একটা মেয়ে। তাকে আগে কখনো দেখেছি বলে মনে পড়ল না। তোর সাহস কি করে হয় মর্ময়ের নামে চিঠি লেখার? আমি কিছু বলার আগেই সে আরো কাছে এগিয়ে এলো। চারপাশের মানুষ থমকে গিয়ে তাকাচ্ছে আমার দিকে। আমার গলা শুকিয়ে যাচ্ছে।
আমি লিখিনি। কথাটা শেষ করতেই পারলাম না, সে ঠাস করে চর বসিয়ে দিল আমার গালে। এক মুহূর্তে সব অন্ধকার হয়ে গেল। কান ঝাঁ ঝাঁ করছে, গলায় আগুনের মতো জ্বলছে। টলে গেলাম আমি, কোনোভাবেই নিজেকে সামলে নিলাম। চারপাশে হঠাৎই নিস্তব্ধতা, তারপরে ফিসফিস, তারপর পরেই আরেকটাই মেয়ে নরম কণ্ঠে, ওই দিন ওকে যথেষ্ট অপমান করা হয়েছে রাইসা, তুই শুধু শুধু বাচ্চা মেয়েটাকে মারলি কেন? এর জন্যই আমি ওদেরকে বলেছিলাম এই ঘটনা যে তোকে না বলে, কিন্তু ভার্সিটিতে আসতে না আসতে সামান্য একটা ঘটনা তোর কানে তোলার জন্য পাগল হয়ে গেছে সবগুলো। সাথে সাথে মেয়েটা চিৎকার করে উঠল, মারবো না তোরে কি করব। 1.5 ফুটের একটা মেয়ে হয়ে মর্মকে লাভ লেটার লেখার সাহস হয় কি করে ওর? ওর এই আঙ্গুল যে আমি টেকে দেইনি, এইটাই তো ওর সৌভাগ্য। আমি মাথা তুলতে পারছিলাম না, আশেপাশে সকলেই তাকিয়ে আছে আমার দিকে। আমার চোখ ঝাপসা হয়ে আসছে, হাত কাঁপছে। আর চোখে দেখলাম মৃন্ময় ভাই দাঁড়িয়ে আছেন একটু দূরেই, এইদিকে তাকিয়ে আছেন তিনি। আমার বুকের ভিতরে একটা ক্ষুদ্র আশা জেগেছিল এইবারে হয়তো তিনি কিছু বলবেন, কারণ ওনার বারণ করার পর থেকেও আর আমি ওনাদের আশেপাশেও যাইনি। তাহলে আজ ওনার ফ্রেন্ড অকারণে ক্যাম্পাসের সকলের সামনে আমাকে আঘাত করে নিশ্চয়ই অন্যায় করেছে, এটা উনি বলবে না। কিন্তু না, উনি শুধুই একবার তাকালেন, একদম নিলুপ্ত একটা দৃষ্টিতেই, তারপরে কিছু না বলে ঘুরে চলে গেলেন। ওনার পেছনে পেছনে তার বন্ধুরও হাঁটতে শুরু করলো। আমি বিস্ময় নয়নে তাকালাম, অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। সেই দিনের পর থেকে সেই মানুষটার প্রতি আমার ছোট মনে ভালো লাগার পরিবর্তন হয়ে গেছে বিস্তৃততায়। আমি কেমন ধীরে ধীরে নিজের ভিতরে পরিবর্তন আনার চেষ্টা করলাম। এতদিন ক্যাম্পাসে ঢুকলেই চারপাশে দেখতাম, এখন শুধু মাটির দিকে তাকিয়ে হাঁটি। কোনো পরিচিত মুখ দেখলে রাস্তা পাল্টিয়ে নেই। মৃন্ময় ভাই আর তার বন্ধুরা দূর থেকে দেখলেই বুকের ভিতরে কেমন একটা মোচড় দেয়, যেন তারা আমার জীবনের একটা অপসৃত অধ্যায়, যেটা আমি আর কোনোদিনই খুলতে চাই না। যদিও চরের দাগ তখনও ছিল না, কিন্তু অপমানের দাগটাই ঠিক ছিল। বর্তমান ডায়েরির ফের বন্ধ করে রাখলাম, আলমারিতে তুলে রেখে পর্দা টেনে ঘর অন্ধকার করে শুয়ে পড়লাম। তখনও এত বুঝিনি, কিন্তু এই ঘটনাগুলো মনে পড়লেই এখনও খুব আত্মসম্মানে লাগে। সেই দিনের পর থেকে ছটপটে আমি শক্ত হতে শুরু করেছি। নিজেকে অপমান করার সুযোগই এখনও আর কাউকে দেই না। নিজের অজান্তে গাল গড়িয়ে পড়ল দুপোটো জল। বিছানায় শুয়ে আছি, লাইট নিবানো, চারপাশে অন্ধকার, তবুও চোখ বন্ধ করলে অন্ধকারটা যেন আরও গাঢ় হয়ে আসছে। হঠাৎ করে একটা কথা মাথার ভিতরে কেমন করে উঠল, আমি কি সত্যিই জানতাম না? সত্যি বলতে আমি জানতামই না যে এই ছেলেটাই আমার বোনের দেবর। আপুদের বাসা থেকে ফেরার সময় যেদিন প্রথমে ওনাকে দেখেছি, সেদিনই আমি একবারের জন্য ভাবিনি এইটাই সেই মানুষ যে আমার ডায়েরির পাতায় ভীষণ বাজেভাবে বন্দী হয়ে আছে। তখন এইটাই শুধু একজন অপরিচিত মানুষের মুখ বলেই মনে হয়েছিল। নির্লিপ্ত খানিকটা দূরে দাঁড়িয়ে থাকা মানুষটাকে আমি চিনতে পারিনি। অবশ্যই চিনতে না পারারই কথা, এতগুলো দিন এতগুলো বছর ওনাকে কর্মকাণ্ড হয়তো আমার ডায়েরির পাতায় আটকে আছে, কিন্তু ওনার চেহারা আর আমার চোখের সামনে থেকে কবেও মুছে গেছে।
অবশ্যই এই মানুষটাকে আমি কোনোদিনই মনে রাখতে চাইনি। প্রথম যখন এই জিনিসটা আমি উপলব্ধি করেছি যে আমি তাকে চিনি, দম বন্ধ হওয়ার জোগাড় হয়েছিল আমার, কিন্তু যথাসম্ভব নিজেকে স্বাভাবিক রেখেছি। চেয়েছি তার সাথে একদম অপরিচিতর মতোই বিহেভ করতে, তাতে হয়তো আমার লাভ। আমার ধারণা ছিল এতদিন আগের কথা, এখন নিশ্চয়ই আমার কথা মনে নেই তার। আর সেইটাই চেয়েছিলাম আমি, কিন্তু হলো তার উল্টো। তার কিভাবে আমার কথা এত প্রখরভাবে মনে আছে এইটা ভেবে পরপানে আমি অবাক হই। ভাবতে ভাবতে চোয়াল শক্ত হয়ে এলো। এই লোকের কতটা নির্লজ্জ হলে আমার সাথে চেয়ে চেয়ে কথা বলার মতো বেহায়াপান করতে পারে। আগে তো খুব মরে থাকতো, আশেপাশে কারো দিকে ফিরেও তাকাতো না, কাউকে পাত্তাও দিত না, যেন তাতে জাত চলে যাবে তার। অথচ এখন চেয়ে চেয়ে কথা বলতে আসে। চোখ দুটো বন্ধ করে ভাবছি, আমাকে কি সেই লোক আগের সেই ছোটই শোভা ভাবছে? সে কি ভাবছে আমি কিছুই বুঝতে পারি না। আমি জানি না এগুলো সে কেন করছে। আমাকে ফের কোনো ফাঁদে ফাঁদানোর ধান্দা। এত বছর পর ও হয়তো আমাকে অপমান করে মজা পাবে। সে জব অফার করে আমাকে হাসি পেল আমার, তো হাসি। আমাকে নিয়ে নিশ্চয়ই তার কোনোই বাজে পরিকল্পনা আছে। হয়তো আমার বোনকে ওদের বাসার কাছে নিচু অপমান করার চেষ্টা। হয়তো বাসায় ফিরে আমার বোনকে টিটকারি কেটে বলবে, আপনার বোন আমাদের অফিসে সামান্য বেতনে চাকরি করে, ছি, এতটাই মধ্যবিত্ত আপনারা। বুকের ভিতরে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আজ থেকে একটা টিউশনি খুঁজতে হবে, পেয়ে গেলে মিষ্টিকে পড়ানো ছেড়ে দিব। জেদের বসে নতুন টিউশনি পাবার আগে এটা ছেড়ে দিলে দিন শেষে ক্ষতি আমারই হবে। এইসব ভাবতে ভাবতে হঠাৎই দরজার বাইরে থেকে আপুর ডাক, শোভা। উত্তর দিলাম না, জানি একবার ডাকলে থামবে না। আর ঠিকই শোভা দরজা খুললো। বিরক্ত লাগছে, এক মুহূর্ত কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না। আবার আপুকে বাইরে দাঁড়িয়ে করিয়ে রাখতেও ইচ্ছে করছে না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে উঠে দরজা খুললাম। আপুর রুমে ঢুকে বলল, কিরে, রুমটা এমন অন্ধকার করে রেখেছিস কেন? কথা শেষ না হতে পর্দা সরিয়ে দিল ও। এক সেকেন্ডের মধ্যে লাইট জ্বালিয়ে উঠল। আম্মু কখন ডেকে গেছে তোকে, ঘরে বসে করছিস কি? বলতে বলতে খাটে এসে বসলো। তারপরে কৌতূহল মাখা গলায় ফের বলল, একটা নিউজ দেখে এলাম জানিস, আজকাল বাহিরে নাকি অনেক গোলাগুলি হচ্ছে, কিছু জানিস তুই? আমি হালকা সরে বললাম, হ্যাঁ শুনেছিলাম। আমি নিজেই যে সেই গ্যাঞ্জামের মধ্যে পড়েছিলাম এইসব কিছুই বললাম না, বললেই আপু চিন্তা করবে। আপু চিন্তিত গলায় বলল, আমার চিন্তা হয় রে, তুই সাবধানে থাকিস, পরিস্থিতি ভালো না। আব্বুও দেখলাম বাসায় চলে এসেছে। অবাক হয়ে তাকালাম আমি, আব্বু এখন? আপু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, ভালো লাগছিল না নাকি, তাই আগেই চলে এসেছে। কথাটা শুনে বুকের ভিতরে কেমন মোচড় দিয়ে উঠল। আমি কিছু বললাম না, শুধু শুয়ে রইলাম। আব্বু তো সচরাচর এমন করে না, দায়িত্ব পালনের দিক দিয়ে আমার বাবা সেরা। ধীরে ধীরে উঠে বসলাম। আব্বুর শরীর টরীর খারাপ নাকি একবার খোঁজ করার প্রয়োজন। আব্বুর রুমের দরজার সামনে এসে থেমে গেলাম। হাত তুললেই নক করলাম না, কি জানি কেন হঠাৎ করে ভিতরে ঢোকার সাহস হচ্ছিল না। কিছুক্ষণ পর ধীর গলায় পরিষ্কার করে বললাম, আব্বু ভিতরে আসবো? ভেতর থেকে কোনো সাড়া এলো না। আব্বু? কয়েক সেকেন্ড পর ভেতর থেকে ক্লান্ত গলায় উত্তর, হ্যাঁ মা আয়। দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখলাম আব্বু চেয়ারে বসে জানলার দিকে তাকিয়ে আছেন। চোখ দুটো কেমন অন্যমনস্ক।
আমাকে দেখে যেন জোর করে আলতো হাসলেন। আমি ধীরেই কাছে এগিয়ে গেলাম। আব্বুর শরীর কেমন? উনি হালকা করে মাথা নেড়ে বললেন, ভালোই তো মা। কিন্তু সেই ভালোর ভেতরেই কেন যেন আমি জোর খুঁজে পেলাম না। আর ঠিকই তখনই চোখে পড়ল আব্বুর মুখটা অস্বাভাবিক রকমের ফ্যাকাশে, ঠোঁট দুটো শুকনো, কপালে হালকা ঘাম। বুকের ভেতরে হঠাৎই কেঁপে উঠল, কলিজাটা যেন কারো শক্ত মুঠে ধরে পড়েছে। আমি তাড়াতাড়ি কাছে গিয়ে বসে পড়লাম। আব্বু, সত্যি করে বলো তো কি হয়েছে, তাই না? উনি আমার দিকে তাকালেন। সে চিরচেনা শান্ত চোখে আজ অদ্ভুত এক ক্লান্তি। কিছুক্ষণ চুপ করে থেকে হেসে ফেললেন, খুব নরম, খুব পরিচিত একটা হাসি। কিছু না মা, সারাদিন কাজের ধকল, তাই একটু মাথা ঘুরছিল। আমি ছাড়লাম না, গলা শক্ত হয়ে এলো, না, তুমি মিথ্যা বলছ, তোমার মুখ এমন কেন? আগে কখনোই এমন দেখিনি তো। উনি কোনো উত্তর দিলেন না, শুধু হাতটা বাড়িয়ে আমার মাথায় আলতো করে বুলিয়ে দিলেন। সেই স্পষ্টতা এতটাই চেনা, এতটাই নিরাপদ, তবুও আজ কেমন অস্তিত্ব লাগছিল। অযথাই ভয় পাস না মা, কিছুই হয়নি আমার। আমি কিছু বললাম না, বলার মতোই কথা খুঁজে পেলাম না। শুধু আব্বুর হাতের নিচে মাথা রেখে বসে রইলাম। হঠাৎই বুঝতে পারলাম এই মানুষটা সারা জীবনই আমাদের আগলে রাখতে গিয়ে নিজের কষ্টগুলো কতই নিঃশব্দে লুকিয়ে রেখেছে, আজও রাখছে। ঘর থেকে বেরিয়ে আসার সময় মনে হচ্ছিল বুকের ভেতরে জমে থাকা দুশ্চিন্তাটা আরও ভারী হয়ে গেছে। কিছু মানুষ নিজেকে সর্বদাই হাসি খুশি দেখায়, হাসির আড়ালের কষ্টটা খুব সূক্ষ্মভাবে মানুষের থেকে আড়াল করে ফেলে তারা। আর কিছু হাসির আড়ালে লুকিয়ে থাকে ভয়, যেটা সন্তানদের চোখে পড়তে দিতে চায় না কোনো বাবা। আমি দরজাটা আলতো করে টেনে লাগালাম, কিন্তু মনটা আব্বুর ফ্যাকাশে মুখটার কাছে আটকে রইল। পরের দিন সকালটা শুরু থেকেই মনটা কেমন জানি ভারী লাগছিল। সকালের নাস্তা না খেয়ে বেরিয়ে পড়ছিলাম। আম্মু আপু জোর করছে। মিষ্টিদের বাসায় ঢুকে প্রথমে জিনিসটা চোখে পড়লো মিষ্টি। ওকে আজ অন্যরকম লাগছে, চুপচাপ, চোখ দুটো লাল ফুলে আছে। আমাকে দেখিয়েও মিষ্টি একটা হাসি দিল না, যেইটা ওর স্বভাবের পুরোই উল্টো। আমি ওর পাশে বসে আলতো করে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মিষ্টি, কাঁদছিস কেন? মিষ্টি কিছু বলল না, চোখ নামিয়ে খাতার কোণে আঁকা আঁকি করতেই লাগলো। আমি আবার জিজ্ঞেস করলাম, এবারে একটু নরম করলো, আমাকে বলবি না? ও কথা বলল না, ঠোঁট কামড়ে ধরছে যেন কান্না আটকা রাখার চেষ্টা করছে। বুঝলাম কিছু একটা হয়েছে, কিন্তু জোর করলাম না। পড়ানো শুরু করলাম, কিন্তু আজ আমার মন বসছে না। মিষ্টির চোখে চোখ পড়তেই বুকের ভেতরে মোচড় দিয়ে উঠছে। ও বারবার ভুল করছে, যেই প্রশ্নগুলো অনায়াসে করে ফেলে আজ সেইখানে বারবার আটকে যাচ্ছে। হঠাৎই খাতার উপরে ফোঁটা ফোঁটা পানি পড়ল। আমি তাকাতেই দেখি মিষ্টি নিঃশব্দে কাঁদছে। আমি কলমটা নামিয়ে ওর হাত ধরলাম। মিষ্টি, আমাকে বল, আমি তোর আপু না? ও ফুঁপিয়ে উঠল, কিন্তু মুখ খুলল না। পড়ানোর শেষে বিদায় নেওয়ার সময় মিষ্টি আমার হাত চেপে ধরল, অসহায় চোখে তাকালো আমার দিকে।
আমি ওর মাথায় হাত বুলিয়ে বেরিয়ে যেতে নিতেই মিষ্টির আম্মু পেছন থেকে ডেকে উঠলেন। আমি তাকাতেই তিনি একটা প্যাকেট আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল, শোভা, তোমাকে আর মিষ্টিকে পড়াতে আসতে হবে না। আমি অবাক হয়ে তাকালাম। এতক্ষণে বুঝতে পারলাম মিষ্টির কান্নার কারণ। মেয়েটা আমাকে অসম্ভব ভালোবাসে। শোভাপু বলতেই পাগল সে। আমার কাছে আর পড়তেই পারবে না বলেই বোধহয় তার এত কান্নার ঢেউ। এক সেকেন্ডের পর নিরস মুখেই জিজ্ঞেস করলাম, কারণ? উনি চোখ সরিয়ে নিলেন। এত কিছু বলা যাবে না, সিদ্ধান্ত হয়ে গেছে। নাও তোমার টাকা, এই মাসে 25 দিন পড়িয়েছ, 5 দিনের টাকা সহ এক মাসের বেতন দিয়ে দিয়েছি, এটা নিয়ে খুশি থাকো। আমার বুকের ভেতরে আগুন জ্বলে উঠল। বাহ, কত সুন্দর ব্যবহারটা। ক্ষমাটা দেখেই আমার হাত দুটো শক্ত হয়ে গেল। দাঁতে দাঁত চেপে ধরে বললাম, লাগবে না টাকা, রেখে দিন। উনি অবাক হয়ে তাকালেন। আমি ধীর গলায় ফের বললাম, আন্টি, ভদ্র ভাষায় আপনাকে একটা কথা বলে যাই, ভবিষ্যতে মিষ্টিকে যাকে দিয়ে পড়াবেন তার সাথে দয়া করে ভদ্র ভাষায় কথা বলবেন। একটা প্রবাদ জানেন তো, ব্যবহারই বংশের পরিচয়। মিষ্টি দরজার আড়াল থেকে তাকিয়েছিল, ওর চোখে পানি, ঠোঁট কাঁপছে। আমি ওর দিকে তাকিয়ে শুধু বললাম, ভালো থাকিস মিষ্টি। তারপরই আর পেছনে তাকাইনি। রিকশায় উঠে বসতে বুকের ভেতরে জমে থাকা কান্নাটা হু হু করে উঠতে চাইল। চোখ বন্ধ করে দম নিলাম। কিছু লড়াই টাকা দিয়ে জেতা যায় না, আর কিছু সম্পর্ক অপমানের দামে টিকিয়ে রাখার মতো না। রিকশা ধীরে ধীরে এগোতে লাগলো, আর আমার মনে হচ্ছিল এই শহরের ভিড়ের ভেতরে আমি একা নই, তবে কিছু কিছু কষ্টের সাথে একান্তই আমার একারই বসবাস। যেতে যেতে আপুকে কল করে জানিয়ে দিলাম আমি মিষ্টিকে পড়ানো ছেড়ে দিয়েছি। ক্যাম্পাসের পুরনো কৃষ্ণচূড়া গাছটার নিচেই বসে আছি আমরা তিনজন। বেঞ্চের এক পাশে অনু, আরেক পাশে শান্ত। দুপুরের রোদটা ঠিক মাথার উপরে নয় ছাই ছাই এক আরাম আছে চারপাশে। ক্লাস শেষ, পরের ক্লাসের এখনো সময় বাকি। শান্ত পা দোলাতে দোলাতে হঠাৎই বলল, এই শোভা, একটা কথা জিজ্ঞেস করি। আমি চোখ না তুলে শক্ত গলায় বললাম, না। হেসে উঠল অনু, একদম। যদি শান্তিতে বসতে থাকতে চাস তো ওকে কিছু জিজ্ঞেস করতে দিস না। শান্ত থামল না, আমার দিকে ঝুঁকে আবারও বলল, আচ্ছা ধর যদি কেউ তোকে হঠাৎই বলে চা না কফি, তুই কোনটা খাবি? আমি বিরক্ত চোখে তাকালাম। শান্ত, এইসব ফালতু প্রশ্ন করার জন্যেই তোর রোল নাম্বার শেষ দিক থেকে শুরু হয়। আমার কথাকে বিন্দুমাত্র পাত্তা দিল না শান্ত, বরং বুক ফুলিয়ে বলল, এইটাই ফালতুর প্রশ্ন না, লাইফ ফিলসফি। চা মানে শান্তর জীবন, কফি মানে রিস্ক। তাহলে তুই নিশ্চিত কফি, কারণ তোর জীবনটাই একটা এক্সপেরিমেন্ট। অনুর কথায় ভ্রু কুঁচকাতেই তাকালো শান্ত। আমি হাত গুটিয়ে বসে গম্ভীর গলায় বললাম, দুজনই চুপ করো তো, মাথায় এমনিতে ঠিক নেই, বাজে বকা বন্ধ কর। শান্ত হঠাৎই খুব সিরিয়াস হয়ে গেল। ও ম্যাডামের মুড নিয়ে আজ? আমি বিরক্ত নিয়ে তাকালাম। মুড থাকলেই কি তোর এইসব বসে বসে সহ্য করতাম? সে ভ্রু কুঁচকিয়ে নাটকীয়ভাবে বলল, এই কষ্টেই দু চারটা ক্লাস তো আজ মিস দেওয়া যায়, কি বলিস? হেসে উঠল অনু। ওরা আমার মন ভালো করার চেষ্টা করছে, ভালোই বুঝতে পারছি। তাই আমিও ঠোঁট কামড়িয়ে হালকা হাসলাম। শান্ত সেটা ধরতে পেরেই সাথে সাথে বলল, এই যে হেসেছি, দেখলি অনু আমার প্রতিভা, কাল থেকে আমাকে সম্মান করার মাত্রা বাড়িয়ে দে। এত প্রতিভাবান শিল্পকে হেলায় ফেলে নষ্ট করতে পারিস না তোরা, সেই অধিকার সরকার তোদের দেয়নি। সো দিন রাতে সালাম করবি আমাকে, ওকে?
আমি চোখ রাঙালাম। বেশি লাফাচ্ছিস না, এইটা হাসি না, করুণা। শান্তর বুকে চেপে ধরল। উফ, এই মেয়ে একদিন আমাকে ঠিকই মানসিক রোগী বানিয়ে দিবে। অনু দাঁড়িয়ে উঠে ব্যাগ কাঁধে নিল। এই চল ক্যান্টিনে গিয়ে বসি বলে আমার হাত টেনে সামনের দিকে পা বাড়ালো ও। পেছন পেছন শান্ত আসছে। হাঁটতে হাঁটতে হঠাৎই ফোনের আওয়াজ থেমে গেল। আহিল ভাইয়ার কল। কিছুটা অবাক হলাম। আজ ফার্স্ট টাইম আহিল ভাইয়া আমার ফোনে কল করেছে। আপুর বিষয়ে কিছু বলবে নাকি? এক সেকেন্ড চোখ বন্ধ করলাম। বুকের ভেতর অস্থিরতাটা গিলে নিয়ে কলটা রিসিভ করলাম। হ্যালো শোভা। কণ্ঠটা বরাবরের মতোই নরম, ভদ্র। জি ভাইয়া, আসলে তোর সাথে একটু কথা ছিল। মর্ম বলেছিল তুমি নাকি তোমার টিউশনিটা আজ ছেড়ে দিয়েছ। সাথে সাথে ওপাশ থেকে একটা আলতো চিৎকারের শব্দ। মনে হচ্ছে কেউ বা কারা খুব সূক্ষ্ম গলায় ঝগড়া করছে। আমার সেই দিকে মন নেই। আমি ভাবছি আহিল ভাইয়ের কথা। কি বললেন উনি? মর্ম বলেছে মানে? আশ্চর্য, উনি জানবেন কিভাবে আমার টিউশনি ছেড়ে দেওয়ার কথা? মনের কথা মুখে প্রকাশ করতেই ফেললাম। মনের কথা মুখেই প্রকাশ করেই ফেললাম। মানে আমি টিউশনি ছেড়ে দিয়েছি এটা উনি কিভাবে জানলেন? সাথে সাথে ওপাশ থেকে বলে উঠল, সরি সরি, তোমার আপু বলেছে। মৃন্ময় বলেনি। মৃন্ময় কোথায় থেকে জানবে বলো? ভুল করে স্লিপ কেটে সত্য কথা, I mean মিথ্যা, ভুল কথা বেরিয়ে গেছে আপু। I am so sorry. আমি কিছু বুঝতে পারছি না। ভ্রুকুচকি আছে আমার। উনি কি বলছে এইসব? উফ, সব ছাটাঝোটা আমার সাথে কেন হতে হবে? দুই হাত দিয়ে মাথাটাই চেপে ধরলাম। বুঝতে পারছি ব্যথাটা খুব শীঘ্রই ফিরে আসবে। আমি চোখ বন্ধ করে চুপ করেই রইলাম। শোভা আপু শুনছো? হ্যাঁ ভাইয়া বলুন। ওপাশ থেকে হালকা হাসির শব্দ। দেখো আমি ভাবছি আমাদের অফিসে। এইটুকু বলতেই বোঝা হয়ে গেল আমার। আমি সাথে সাথে শক্ত কণ্ঠে বললাম, সরি ভাইয়া, আপনাদের অফিসে আমি কোনো জব নিচ্ছি না। এই কথাটা আমি আগেও বলেছি, এখনও বলছি। তুমি কথাটা তো শোনো, প্রয়োজন নেই। তুমি নিশ্চয়ই মানে এটা তোমার জন্য ভালো সুযোগ হতে পারতো হয়তো, কিন্তু সব ভালো সুযোগই সে সবার জন্য ঠিক সময়ে হয়, তাই না? ধন্যবাদ ভাইয়া, আমি রাখছি বলে কলটা কেটে দিলাম। হাতের দুই আঙ্গুল দিয়ে মাথাটা চেপে ধরে ওইখানে দাঁড়িয়ে রইলাম। অনুশান্ত এগিয়ে এসে কিছু বলতে নিলেই বলে উঠলাম, মাথাটা খুব ব্যথা করছে, বাসায় যাচ্ছি আমি।